So guys, আজকে আমরা খেলতে যাচ্ছি ক্যারাম বোর্ড। এখানে আমাদের বন্ধু আছে সাদিব, আল হাসান এবং এর সাথে খেলবো আমি। আর আমরা হচ্ছি ক্যারাম বোর্ড। আর এই ক্যারাম বোর্ডের এটা হচ্ছে গুডি। তো আমরা এখন বসে পড়ে আমরা ক্যারাম বোর্ড খেলবো। তো সাদিব গুটিগুলো বের করে আমাদের রাখবে। তো দেখা যাক, এখন সাদিব আর আমি গুটিগুলো গুছিয়ে নেই। তো আমাদের গুটি সাজানো শেষ। তো আমরা খেলবো তাল গাছ। তো সাদিব আমাদের তাল গাছের স্টিকটি আগে মারবে, তারপরে মারবো আমি। সাদিব তুমি শুরু করো। ওয়াও, সাদিব এখানে একটি আর এবং এখানে একটি। তো এখন মারবো তো এখন আমি মারতে যাচ্ছি।
গো। তো গাইস এখন খেলতে যাচ্ছে ইশরাক।
ও, আমি পারলাম না। এখন খেলবে সাদিব। নাও সাদিব, এখন তুমি মারো। দেখা যাক সাদিক এখন কোথায় মারে। তো এখানে সাদিব দুইটি গুটি বানিয়ে দিয়েছে আমাকে। তো এখন খেলবো আমি।
স্টার্ট।
ঠিক আছে।
তো গাইস এখন মারবে ইশরাক।
ইস,
তো মিস।
ও সাদিবের এটাও।
আমি এখন দেখি পারি কিনা। ও, আমিও পারলাম না। তো সাদিপ এটা ট্রাই করো। সাদিপ অনেকটাই ট্রাই করেছিল, কিন্তু এটা এখানে চলে এসেছে। সো গাইস, আজকে আমরা পুরো ফুল ভিডিওটা দিতে পারি নাই, কারণ আমাদের যে ক্যারাম বোর্ডের মানে খেলাটা যে ওটা তো ফুল ভিডিওটা দিতে পারলাম না, কারণ আমার একটা ব্যক্তিগত কারণ ছিল, তাই আমি পুরো ফুল ভিডিওটা দিতে পারিনি। তো আপনাদের কাছে দুঃখিত, আমি এই প্রথম কয়েকটা ভিডিওর মধ্যে একটা ভুল করে ফেললাম। তো পরবর্তীতে আমি চেষ্টা করব যে সবগুলো ভিডিওই ফুল দেওয়ার। তো গাইস, আপনারা ক্ষমা করে দিবেন আমাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।